নমস্কার, Balcony Gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অর্কিড নিয়ে। বাগান করার জন্য যাদের পর্যাপ্ত রোদের অভাব আছে, মূলত আপনারা যারা ব্যালকনিতে গাছ করেন তাদের জন্য এই অর্কিড কিন্তু একদম আদর্শ গাছ। আজকের ভিডিওতে জানবো যে এই সুন্দর গাছটাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, সুন্দরভাবে কি করে বাঁচিয়ে রাখা যায়। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। প্রচুর টিপস রয়েছে যেগুলো আমি করি, সেইগুলোই কিন্তু আপনাদেরকে জানাবো। প্রথমেই বলি, আজকের ভিডিওতে যে অর্কিডগুলো আপনারা দেখবেন সেগুলো সবই কিন্তু ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়াম অর্কিড হালকা রোদ পছন্দ করে, মানে সকালের রোদ, অন্তত দু তিন ঘন্টা সকালের রোদটা খুব পছন্দ করে। দুপুরের কড়া রোদ তো একদমই পছন্দ করে না। আর পর্যাপ্ত আলো যেন সারাদিন বজায় থাকে। মূলত পূর্ব দিকের ব্যালকনি বা বারান্দায় রাখলে এই গাছ কিন্তু খুব ভালো হয়। কোনোভাবেই কিন্তু পশ্চিমের আলো বা পশ্চিমের রোদ যেন ডেন্ড্রোবিয়াম অর্কিডের না পড়ে, একটু খেয়াল রাখবেন। আলোর পর আসি জলের কথায়। ডেন্ড্রোবিয়াম অর্কিড মাঝারি জল পছন্দ করে। কোনো অর্কিডই খুব বেশি জল পছন্দ করে না, কিন্তু মাঝারি জল পছন্দ করে। দেখুন এই গাছটার রুট কিভাবে তৈরি হয়েছে। আমি গাছগুলোকে খুব ছোট্ট অবস্থায় কিনি, এখন দেখুন কিভাবে রুট ডেভেলপমেন্ট হয়েছে। দেখতেও কত ভালো লাগছে এবং বোঝা যাচ্ছে যে গাছটা সম্পূর্ণভাবে হেলদি। গাছের যে ডালটা বেরিয়েছে, নতুন ডাল যেটা, দেখুন কি পরিমাণ মোটা, শক্ত, হ্যাঁ, এবং কতটা পরিমাণে লম্বা হয়েছে। এই গাছে যখন ফুল আসবে সেই ফুলও কিন্তু দেখার মতন হবে। এই গাছটাতে ইতিমধ্যেই ফুল হয়ে গেছে, কিন্তু এই যে নতুন ডালটা বেরিয়েছে এতে এখনো পর্যন্ত ফুল হয়নি। খুব তাড়াতাড়ি এই ডালটাতেও ফুল চলে আসবে। দেখুন ফুল আসে এই জায়গা দিয়ে। আহ এটা আমার হ্যাঙ্গিং করা থাকে। আমার প্রত্যেকটা অর্কিডই আসলে কিন্তু হ্যাঙ্গিং করা থাকে। হ্যাঙ্গিং করলে এর সুবিধা এটাই যে এর শিকড়ের মধ্যে প্রচুর পরিমাণে হাওয়া চলাচল করতে পারে। অর্কিডের শিকড়ে যদি হাওয়া চলাচল না করে তাহলে কিন্তু অর্কিডকে ভালো রাখা যাবে না। এই যে হেলদি এরকম সুস্থ গাছকে দেখছেন, এর একটা বড় কারণ কিন্তু এর পরিবেশ। পরিবেশকে যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে কিন্তু অর্কিড আপনার কাছে খুব ভালো হবে। আরও একটি গাছকে দেখাচ্ছি। দেখুন এই গাছটার ডালটাও কিন্তু নতুন যে ডালটা বেরিয়েছে সেটাও কিন্তু খুব সুন্দর মোটা এবং অনেকটা লম্বা হয়ে কিন্তু বেরিয়েছে।
এগুলো আগামী দিনে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে, কারণ গাছের কন্ডিশন বলে দিচ্ছে। দেখুন শিকড় কত সুন্দর। অর্কিডের শিকড় যত সবুজ এবং সাদা হবে তত জানবেন যে অর্কিড গাছ খুব ভালো আছে। আমার এই গাছটা কিন্তু খুবই ভালো আছে। দেখুন কিভাবে সাদা সাদা সবুজ সবুজ এবং সাদা শিকড় দেখতে পাচ্ছি। এবার আসি অর্কিডকে কোন মিডিয়াতে বসাবো। অর্কিড আমি বসাই ক্লে বল, মাটির ছোট ছোট যে ক্লে বলগুলো হয় সেইগুলো, চারকোল এবং হচ্ছে ঝামা ইটের টুকরো, এই তিনটের মিশ্রণ করে আমি কিন্তু অর্কিড বসাই। দেখুন এই গাছটারও কত সুন্দর রুট ডেভেলপমেন্ট হয়েছে, সবুজ রুট দেখা যাচ্ছে। আমি যখন অর্কিড কিনি তখন আমি এইটুকু গাছ কিনি। আসলে এইটুকুও নয়, আমার কাছে আসার পরে নতুন করে একটা ডাল বেরিয়েছে, দুটো ডাল বা একটা ডাল সমেত আমি কিনি। আমি এই গাছটা যেমন কিনেছিলাম এই গোগ্রিন নার্সারি থেকে, অনলাইনেই কিনেছিলাম, ব্ল্যাক পার্ল এই অর্কিডটার নাম। এরকম আপনি বিভিন্ন জায়গা থেকে অর্কিড কিনতে পারেন, অনলাইনে কিনতে পারেন, গিয়ে কিনতে পারেন। এরকম ছোট ছোট গাছ কিনে সেটাকে বড় করবেন, তার মধ্যে একটা আলাদা আনন্দ থাকে কিন্তু। দেখুন এই গাছটা কত বড় হয়েছে। এরকমই মানে প্রত্যেকটা গাছ এরকম ছোট্ট অবস্থায় কিনি আর নতুন করে এরা বেড়ে ওঠে। দেখুন কি সুন্দর রুট বাইরে দিয়ে বেরিয়ে আসছে। এইগুলো দেখে বুঝতে হবে যে গাছ কিন্তু খুব হেলদি আছে। তার মানে আমি যে মিডিয়াটায় গাছ করছি, চারকোল, ঝামা ইটের টুকরো এবং ক্লে বল, এইগুলোতে তার মানে বোঝা যাচ্ছে যে গাছ কিন্তু ভালো হচ্ছে। আপনারাও এইভাবে অর্কিড করুন, অর্কিড দেখবেন ভালো হবে। আর এই যে এইভাবে ঝুলিয়ে রাখা, একটা বললাম যে এইভাবে ঝুলিয়ে রাখার একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে শিকড়ের মধ্যে হাওয়া চলাচল ভালো হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে নিচে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের ওপরে যদি অর্কিড ঝুলিয়ে রাখেন তাহলে অর্কিড পর্যাপ্ত ময়েশ্চারটা কিন্তু পায়। আমরা যখন বড় গাছগুলোতে জল দিই, নিচে যে গাছগুলো রাখা আছে তাতে যখন আমরা জল দিই তখন কিন্তু এই গাছগুলো ওই জল থেকেই কিন্তু ময়েশ্চার পেয়ে যায়। এই গাছটি আমি কিনেছিলাম নারকেলের ছোপা অবস্থাতেই, নারকেলের ছোপার মধ্যেই এখনো পর্যন্ত রেখে দিয়েছি। এটাকে এই সময় হচ্ছে এই যে বর্ষা পড়েছে, এটা হচ্ছে উপযুক্ত সময় নারকেলের ছোপা থেকে ছাড়িয়ে এই ঝামা ইট আর ক্লে বল আর হচ্ছে চারকোলের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা অন্য কোনো মিডিয়াতেও করতে পারেন, কিন্তু সেই মিডিয়া খুব কস্টলি হয়ে যাবে। দেখুন এই গাছটায় কিভাবে ফুল এসেছিল, এই ডালটাতে দুটো ফুল এসেছিল, ফুলটা শুকিয়ে গেছে। এইটাতেও একটা এসেছিল, এই এই ফুলগুলো সব শুকিয়ে গেছে। তারপরে আমি ডান্ডিগুলো কেটে দিয়েছি।
ডেন্ড্রোবিয়াম অর্কিডে ফুল হয়ে যাওয়ার পরে ডাঁটিটা কেটে দেবেন, কিন্তু যদি অন্য কোনো অর্কিড হয় সেক্ষেত্রে কিন্তু রেখে দেবেন। দেখুন নতুন কি সুন্দর একটা আরেকটা ডাল বেরোচ্ছে, এ দেখুন একদম কচি ডাল সুন্দরভাবে বেরোচ্ছে। এবার আসি অর্কিডের খাবার দাবারের কথায়। আমি অর্কিডকে কি খেতে দিই? মাসে দুবার করে উনিশ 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 কিংবা কুড়ি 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 ব্যালেন্স এনপিকে স্প্রে করি। অন্যান্য গাছকে যখন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিই তখন এদেরকেও একই সঙ্গে স্প্রে করে দিই। আর মাসে একবার অন্তত হিউমিক অ্যাসিড জলের মধ্যে গুলে, সামান্য পরিমাণ হিউমিক অ্যাসিড জলের মধ্যে গুলে এদেরকে তাতে একটু ভিজিয়ে রাখি, আধ ঘন্টা অন্তত ভিজিয়ে রাখি। তাহলে কি হয়, হিউমিক অ্যাসিড দিলে রুট ডেভেলপমেন্ট খুব ভালোভাবে হয়। দেখুন আমার প্রত্যেকটা গাছের রুট কিন্তু যথেষ্ট ভালো, এবং রুট ভালো হলে তবেই কিন্তু গাছের মোটা মোটা অর্কিডের ডাল বেরোবে, না হলে কিন্তু অর্কিডের ডাল রুগ্ন ছোট ছোট ডাল বেরোবে। গাছে ফুল নেওয়ার প্রয়োজন হলে zero zero fifty N P K spray করতে পারেন। কাজ হয়, অন্যান্য গাছে যাওয়া যখন দেবেন তখন এদেরকে দেবেন, তবে খুব ছোট গাছে ফুল নেবেন না, একটু গাছটা বড় হলে গাছটা যখন রুটটা ভালোভাবে আসবে, নতুন নতুন ডালপালা ছাড়বে, সেই সময় গাছে ফুল নিন, তাহলে গাছটার বাঁচবে, অনেকদিন আপনার কাছে বেঁচে থাকবে। এটা ছাড়া আমি একটা অনলাইনে দেখেছিলাম এই অর্কিডের গ্রোথ ফুড আর একটা হচ্ছে অর্কিড ব্লুমিংয়ের জন্য, এই দুটো আমি কিন্তু ব্যবহার করেছি মোটামুটিভাবে। এই যে দেখুন অর্কিড ফ্লাওয়ার, এই দুটো কিন্তু মোটামুটিভাবে কাজ। পোকামাকড়ের আক্রমণ এর মধ্যে খুব একটা হয় না, কিন্তু ফাঙ্গাল প্রবলেম হয়, সেই জন্য কিন্তু আমি মাসে একবার করে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করি। আমি ফাঙ্গিসাইড যেটা দিই সেটা হচ্ছে অ্যামিস্টার টপ, এইটাই আমি অন্যান্য গাছেও দিই, অর্কিডেও কিন্তু এই ফাঙ্গিসাইডটাই দিই। এইভাবে ফাঙ্গিসাইড দিয়ে আর খাবার দিয়ে গাছকে যদি আপনি পালন করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার অর্কিড অবশ্যই অবশ্যই ভালো হবে। যদি আপনার কাছে এরকম কোনো অর্কিড থাকে যেগুলো দীর্ঘদিন ধরে ফুল দিচ্ছে না,